শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেকটা বদলে যায়। এখন কথা হচ্ছে যে বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা হয়তো নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, তারা তাদের সংস্কার কার্যক্রম শেষ করে। এখনও নিশ্চিত না কখন তারা সংস্কার কার্যক্রম শেষ করবেন এবং কখন নির্বাচন দিবেন। উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলেছেন যে বিচার না হওয়া পর্যন্ত ফেসিবাদকে পুনর্বাসন করা যাবে না। এখন প্রথম কথা হচ্ছে ফেসিবাদ কাকে, তিনি কার দিকে আঙুল তুলছেন? তো এটা সবাই বুঝতে পারে যে এটা আওয়ামী লীগের দিকে আঙুল তুলছেন তিনি, এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ। তো এখন কথা বলছেন যে পুনর্বাসন, তো পুনর্বাসন এরা কি রোহিঙ্গা? এরা তো এই দেশের নাগরিক। তো পুনর্বাসন কাদের হয়? যারা হ্যাঁ মানে ওই স্থানচ্যুত মানুষেরা। তো এরা তো স্থানচ্যুত না, এরা রোহিঙ্গা না, এরা এদেশের মানুষ, এমনকি এরা রিফিউজিও না। সো এরা এদেশে মনে হয় পুনর্বাসনের কিছু নেই। এরা যদি বিচার করতে হয়, অপরাধ করবে, অবশ্যই বিচার করবেন, আইন অনুযায়ী বিচার করবেন, কিন্তু সেখানে যাতে কোনো ষড়যন্ত্র না থাকে, কাউকে আউট করার আগাম ফন্দি না থাকে। এখন তারা বলছেন যে মানবতা বিরোধী অপরাধের বিচার করবেন। প্রশ্ন হচ্ছে যে এটা কি দলের বিচার করবেন নাকি ব্যক্তির বিচার করবেন? কারণ আপনারা অভিযোগ করছেন যে আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেছে। এখন কথা হচ্ছে আওয়ামী লীগের সবার তো করে নাই। আওয়ামী লীগের ধরেন কমপক্ষে তিন চার হাজার তিন চার কোটি ভোটার আছে, তার সমর্থক আছে, কর্মী আছে। এখন এই তিন চার কোটি লোক তো আর অপরাধ করে নাই, কারণ হয়তো বিশ হাজার পঞ্চাশ হাজার না হয় এক লক্ষ, না হলে দশ লক্ষ লোকই হয়তো অপরাধ করেছে যারা সুবিধাভোগী ছিল আওয়ামী লীগের। কিন্তু বেশিরভাগ লোকই তো সুবিধাভোগী না, নিরহ, তারা সমর্থক। তো এখন আপনি তো আর তিন চার কোটি মানুষের বিচার করতে পারবেন না। তো এখন আপনাদের কথায় মনে হচ্ছে যে আপনারা দলেরই বিচার করবেন, কারণ দল এটা বিরাট একটা ব্যাপার, এবং এই দল স্বাধীনতার নেতৃত্ব দানকারী একটি দল। এর যেমনি দুর্নাম আছে, কিন্তু সুনামেরও কোনো অভাব নাই এই দলের। সো আপনাকে ক্লিয়ার করতে হবে যে মানবতার অপরাধীর বিচার, এটা কি দলের বিচার করতেছেন আপনারা না ব্যক্তির বিচার করতেছেন, এবং ব্যক্তি কারা সেটাও আপনাকে আইডেন্টিফাই করে বলতে হবে। তারপরে গণভবন গণ আন্দোলনের স্মৃতি জাদুঘর করবেন। জাদুঘর ভালো জিনিস, জাদুঘরে থেকে মানুষ শিক্ষা নেয়, ইতিহাসের অংশ, এটাতে কোনো আপত্তি কারো থাকবে বলে আমার মনে হয় না। তবে গণভবনে যেভাবে লুটপাট হয়েছে এবং তা রক্ষায়, কারণ গণভবন হচ্ছে একটা রাষ্ট্রীয় সম্পত্তি এবং এই সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব সরকারের, কিন্তু যেভাবে লুটপাট হয়েছে তাতে একটা মুরগিও বাদ যায় নাই সেখান থেকে। হ্যাঁ, যে একটা বাল্ব, সে বাল্বও খুলে নেওয়া হয়েছে। তো সেখানে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা সরকার নিয়েছে কিনা এটাও একটা প্রশ্ন।
এখন কথা হচ্ছে তারা বলছেন বিচার না হওয়া পর্যন্ত পুনর্বাসন করা যাবে না। এখন কথা হচ্ছে যে এটা কতদিন লাগবে, এটা জাতিকে জানাতে হবে যে আমরা বিচার এতদিনের মধ্যে করব, এই লোকের করব, এই অপরাধের জন্য করব। তারপরে তারা বলছেন ফ্যাসিবাদী দল এবং জোট। তো এখন জোট মানে তাদের সাথে চোদ্দ দল ছিল, এখন তাদেরও কি সবাই অপরাধী? এখন আপনাকে বলতে হবে পার্টিকুলারলি যে কারা কারা তারা, এবং এটা মনে রাখা দরকার যে যারা লুটপাট করেছে এদের বেশিরভাগ মানুষেরই কিন্তু কোনো দল নাই, এরা হচ্ছে সুবিধাভোগী। এরা অনেক সময় দলের আড়ালে, অনেক সময় দলের বাইরে থেকে বিভিন্ন সুবিধা গ্রহণ করেছে এবং তাদের কোনো দল নাই। তাদেরকে ধরতে হবে মুখ দেখে দেখে যে কারা করেছে, তাদের রেকর্ড দেখে। এবং সেখানে bnp র লোকও থাকতে পারে, জামাতের লোক থাকতে পারে, জাতীয় পার্টির লোক থাকতে পারে। বললাম না যে এটার কোনো দল নাই আসলে। এখন কথা হচ্ছে তারা রাজনীতি করতে পারবে কিনা এই সিদ্ধান্ত তিনি বলছেন জনগণ নেবে। এখন তারা এটা কিভাবে বুঝবেন যে জনগণ এটা চাচ্ছে এটা চাচ্ছে না? তারা কি কোনো ভোট করবেন এটা নিয়ে? জনগণের সিদ্ধান্ত। এখন আমাদের দেশের কালচারটা কি, সবাই নিজে সিদ্ধান্ত নেয়, বলে এটা জনগণের সিদ্ধান্ত। আসলে এগুলো তাদের মন গড়া সিদ্ধান্ত থাকে, দলের লাভের জন্য এরকম থাকে। সো এটাও আপনাদের ক্লিয়ার হতে হবে যে আপনি বলছেন জনগণ সিদ্ধান্ত নেবে, জনগণ কোন প্রক্রিয়ার সিদ্ধান্ত নেয় এবং সেটা স্বচ্ছ কিনা এটাও আপনাকে দেখাতে হবে। এখন বলছেন যে বিচারের জন্য আইন মন্ত্রণালয় কাজ করছে, আসিফ মাহমুদ বলছেন, ভালো কথা। এবং ওই আইন কারা করছে এবং আইন যুক্তিযুক্ত কিনা, এটা সংবিধান পরিপন্থী কিনা, এগুলো বিবেচনা যোগ্য। কারণ এগুলো যদি সংবিধানের আইনের বাইরে আইন করে ফেলেন তাহলে সেটা তো টিকবে না। এখন কথা হচ্ছে আপনারা বলছেন যে মানবতা বিরোধী অপরাধের কারণে বিচার করবেন। এখন আমি যদি বলি যে ঠিক আছে, আওয়ামী লীগ কর্মী নেতা অনেকে যারা মানবতা বিরোধী অপরাধ করেছেন তার বিচার করবেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে শুধু আওয়ামী লীগ কি মানবতা বিরোধী অপরাধ করেছে? এই দেশের শাসন ব্যবস্থায় জাতীয় পার্টি করে নাই? সেলিম দেলোয়ারকে ট্রাকের নিচে চাপা দিয়ে কারা মারছে? ডাক্তার মিলনকে কারা মারছে? bnp র আমলে গ্রেনেড হামলা করে মানুষ মেরেছে, এটা কারা মেরেছে? তো এইসবের বিচার কে করবে? এখন যদি আপনি এইসবের বিচার না করে বরং যারা এটাতে জড়িত ছিল, তথ্য প্রমাণ অনেক আছে, তাদেরকে আর উল্টা ছেড়ে দেন, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? সেটা তো বৈষম্য এসে গেল। অথচ আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনের মানুষ আপনারা, তো আপনারা তো নিজেরাই প্রথম বৈষম্য দেখিয়ে ফেলেন যদি এরকম করেন। এখন কথা হচ্ছে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ যে করুক না কেন তার বিচার হওয়া উচিত।
এবং এটা শুধু চব্বিশ সালে হয়েছে তার বিচার করবেন, অন্যগুলো করবেন না, তা হবে না। সবারই করা উচিত, আইন সবার জন্য সমান। এখন আপনারা যদি মনে করেন বা কেউ মনে করে যে বিচার মানে তাল গাছ আমার, তাহলে সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে? আপনারা আইনের কথা বলেন, ঠিক আছে, আইন প্রয়োগ করেন, কিন্তু আইন প্রয়োগ করতে গেলে করতে গিয়ে যাতে বেআইনি চোরাবালিতে আপনারা হারিয়ে না যান, সেটাও সবার মনে রাখা দরকার। কারণ ইতিহাস এটাই বলে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না, অতীতের ইতিহাস ঘেঁটে তারপরে শিক্ষাটা নিয়ে বিচারের দিকে এগোনোই ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।